আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে দেখব যে word ডকুমেন্টসে একটা ছবি কিভাবে যোগ করতে হয়। তো এর জন্য আমরা প্রথমে insert ট্যাবে যাব, এরপরে পিকচারে যাব। পিকচারে যাওয়ার পরে this device click করব। This device থেকে আমাদের যেখানে ছবিটি সেভ করা আছে আমরা সেখানে যাব। তো আমার ক্ষেত্রে এখানে দিস পিসি, তারপরে picture ফোল্ডারের মধ্যে একটা ছবি আছে গোলাপ ফুলের, আমরা ছবিটা অ্যান্সার insert করলাম। তো লোকেশন থেকে ইনসার্টে ক্লিক করার পরে ছবিটা আমাদের ডকুমেন্টসে চলে এসেছে। তো এখন ডকুমেন্টসে ছবিটা বড় হয়ে আছে, তো আমরা ছবিটা একটু সাইজ করে দেব। তো এখানে সাইজ করার জন্য এই যে গোল গোল চার পা, এদিকে তিনটা আছে, এদিকে তিনটা যে গোল ইয়ে আছে, এখানে আমরা লেফট বাটন ক্লিক করে ধরে বাম দিকে টান দেব, দিলে পরে ছবির সাইজটা ছোট হয়ে যাবে। এই যে দুই দিকে অ্যারো আছে এবং গোল বাটনের মাঝে আমরা এখানে ধরে বাম দিকে চাপ দিলে পারে ছবিটা সমানভাবে ছোট হতে থাকবে। আবার যদি আমরা মাঝের এই গোল বাটনে ধরে চা বাম দিকে চাপ দিই তাহলে ছোট হবে, আবার ডান দিকে টানলে বড় হবে। তো এখন ছবিটা চলে আসছে আর টেক্সটটা ছবির নিচের দিক থেকে শুরু হয়েছে। তো সেই ক্ষেত্রে আমাদের টেক্সটের পজিশনটা ঠিক করতে হবে। তো আমরা এখন picture ফরম্যাটের মধ্যে আছি। picture ফরম্যাটের মধ্যে থেকে আমরা এখানে ওয়ার্ম ওয়ার্ক টেক্সট আছে, ওয়ার্ক টেক্সটে যাওয়ার পরে এখানে বিহাইন্ড টেক্সট আছে। তো আমরা বিহাইন্ড টেক্সটে ক্লিক করতে পারি, অথবা এখানে ইনলাইন টেক্সটে যদি আমরা ক্লিক করি তাহলে এখন এটা ইনলাইন টেক্সট অবস্থায় আছে। স্কোয়ারে ক্লিক করলে ছবিটা স্কোয়ার মত মানে ছবিটা বামে থাকবে আর লেখাটা ডান দিকে থাকবে, স্কোয়ারের মতো শেপ ফাঁকা থাকবে। এরপরে আমরা ক্লিক করে আবার যদি ক্লিক করি টাইট, টাইট হলে একদম ছবির সাথে টেক্সটটা লাগানো থাকবে, কোনো গ্যাপ থাকবে না। এরপরে যদি আমরা থ্রো করি, থ্রো করলে এই তো থ্রো করলে একই রকম আর কি। এরপরে top and bottom, top bottom করলে পরে এই যে আগে হচ্ছে টেক্সটটা ছিল ডান দিকে, এখন টেক্সটটা চলে গেছে একদম নিচের দিকে। আর আমরা যদি বিহাইন্ড টেক্সট করি, বিহাইন্ড টেক্সট করলে ছবিটা উপরে টেক্সটটা চলে আসছে আর ছবিটা পিছনে চলে গেছে। তো সাধারণত আমরা ছবির ব্যবহারটা বিহাইন্ড টেক্সট হিসাবেই বেশি করে থাকি। আর ইন ফ্রন্ট অফ টেক্সট করলে লেখাটার উপরে ছবিটা চলে আসবে আর লেখাটা ব্যাক এন্ডে চলে যাবে। এরপরে এডিট ওয়ান পয়েন্টস দিলে পরে এখানে আমরা কেমন হবে এটা আমরা সাইজটা রিসাইজ মতো করতে পারবো, তেড়া বেঁকা করতে পারবো আর কি। এরপরে তো মোর লেআউট আর আমাদের দরকার নেই, তবে সাধারণত আমরা এটা বিহাইন্ড টেক্সট করতে পারি অথবা আমাদের স্কোয়ার অথবা টাইট টাইট করে দিলাম এখানে। আর আমরা যে যে কোনো জায়গায় যদি ছবিটাকে মুভ করাতে চাই তাহলে আমরা এটা বিহাইন্ড টেক্সট করে দেব, দিয়ে আমরা ছবিটা যে কোনো জায়গাতেই মুভ করাতে পারবো। আর যদি আমরা টাইট করি তাহলে এটা আমরা আমাদের মতো করে মুভ করাতে পারবো। হ্যাঁ, সেটাও আমরা আমাদের মতো করেই আমরা এখানে টেক্সটের মধ্যে মুভ করাতে পারবো। এই তো টেক্সটের মাঝে মুভ করছে। তো আমাদের যেরকম ওয়ার্ক টেক্সট আছে দরকার পড়বে আমরা সেইভাবেই নেব। এরপরে আসি হচ্ছে আচ্ছা পজিশন। এখন এই ছবিটা টেক্সটের কোথায় পজিশন হবে আমরা এখানে পজিশনে ক্লিক করলে সেইভাবে নিতে পারবো। এটা যদি ক্লিক করি তাহলে মাঝে, আবার যদি এই সাইডে ক্লিক করি তাহলে রাইট সাইডে, এরকম লেফট সাইড মিডিল, এই যে পেজের মাঝে চলে আসছে। এবার হলো পেজের মাঝে এবং সেন্টার পজিশনে আছে এবং পেজের মাঝে এবং রাইট রাইট সাইডে আছে। আর এটা যদি আমরা দিই তাহলে পেজের লাস্টের দিকে যাবে এবং লেফট সাইডে পজিশনে পেজের শেষের দিকে এবং মিডিল সাইজে সেন্টার পজিশনে আছে, এবং এটা হচ্ছে পেজের নিচের দিকে রাইট পজিশনে আছে। তো আমরা সাধারণত পজিশনটা টপে টপ করব, টপ লেফট, টপ মিডিল অথবা টপ রাইট করতে হবে। আর টেক্সটটা যদি আমার পুরো পেজের উপর হয় তাহলে আমি যে কোনো জায়গাতেই এটা প্লেস করতে পারবো। এইবার আমরা পিকচারে বাউন্ডারি দিতে পারবো, তো পেজ পিকচার বর্ডার আর কি। তো এখানে আমরা বর্ডার কালার দিয়ে দিলাম। এইবার হচ্ছে বর্ডারের চিকন মোটা করতে পারবো আর কি, বর্ডারের ইফেক্টও দিতে পারবো, আমরা বর্ডারের শেডও দিয়ে দিতে পারবো। এই সাইডে শ্যাডো আসছে।
বিভিন্ন রকম শেডও আছে, যেটা আমাদের ভালো লাগে বা পছন্দ হয় সেরকম করে দিতে পারবো। পিকচার লেআউটটা, এখানে লেআউটের কোনো কাজ আপাতত নেই। কারেকশন, এখন যদি আমরা ছবিটার কালার কিছুটা চেঞ্জ কম বেশি করতে চাই তাহলে আমরা এখান থেকে কারেকশনে ক্লিক করব। ক্লিক করে এখানে প্রি যেটা করা আছে সেটা আমরা সিলেক্ট করে দিতে পারবো, অথবা যে picture কারেকশনে ক্লিক করলে এখান থেকে কম বেশি করাও সুযোগ পাওয়া যাবে। এরপরে কালার অপশন আছে, তারপরে আর্টিস্টিক কালার, যদি আমরা আর্টিস্টিক কোনো কালার আর্টের মতো করতে চাই তাহলে সেই লেআউটটা সিলেক্ট করবো। ট্রান্সপারেন্সি করতে চাইলে যেখানে পনেরো পার্সেন্ট ট্রান্সপারেন্ট হয়ে গেছে। কম্প্রেস picture, পিকচারটা যদি সাইজ বড় হয় বা ই হয় তাহলে এটা সাইজটা মানে পিকচারটার আমরা সাইজ কম বেশি করতে পারবো। যদি আমরা এইচডি করি তিনশো তিরিশ পিপিআই হবে, ওয়েব বা ইমেল করলে আরও সাইজ ছোট হবে। তো এখন যেটা আছে ডিফল্ট, আমরা ডিফল্টই রেখে দিলাম। এখান থেকে যদি আমরা picture স্টাইল চেঞ্জ করতে চাই, যে আমরা চাচ্ছি যে বর্ডারটা গোল শেপের মধ্যে রাউন্ড শেপের মধ্যে আসুক, তাহলে সেটা করতে পারবো। আবার যদি এরকম কর্নারিং করতে চাই সেটাও করতে পারবো। তো যেটা আমাদের পছন্দ হবে সেটা আমরা এখান থেকে দিয়ে দেব। আর এখানে ক্রপ আছে, আমরা যদি মনে করি যে ছবির কোনো অংশ একটু কম বেশি করে কেটে দেব, তাহলে এই ক্রপের যে বর্ডারটা আছে এই বর্ডারটা ধরে বাম দিক থেকে কাটতে হলে বাম দিকের এই বর্ডারের সাথে মাউস পয়েন্টার নিয়ে নিলে এই যে কর্নারিং একটা আইকন তৈরি হচ্ছে, এই আইকনে লেফট বাটন চেপে ধরে উপর নিচে করলে পারে, সাধারণত কাটার জন্য উপরের দিকেই আসতে হবে। আবার যদি মাঝের থেকে কাটতে চাই কোনো অংশের, তাহলে এই মাঝের যে কালো দাগটা আছে এখানে মাউস পয়েন্টারটা নিয়ে গেলে মাউস পয়েন্টার চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন লেফট বাটন চেপে ধরে বাম দিকে সরিয়ে দিলে, দেওয়ার পরে আবার আমাদের এই যে ক্রপ বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করলে এই যে আমরা যতটুকু সাইজ করেছি এটা এখান থেকে কেটে যাবে। এরপরে আছে bring forward, send backward, selection pane. তো যদি একাধিক ছবি থাকে তাহলে সেন্ড ফরওয়ার্ড, সেন্ড ব্যাকওয়ার্ড এর কাজগুলো ভালো বোঝা যাবে। জাস্ট আমরা একটা ছবি কপি করে নিই, এই যে এখানে দুইটা ছবি আমাদের হয়ে গেল। তো আমরা যদি এইটার একটু কালার চেঞ্জ করে আসি, আমরা আর্টিস্টিক ইফেক্ট দিয়েছিলাম, এখন আর্টিস্টিক ইফেক্টটা আমরা বাদ দিয়ে দিলাম, অ্যাপ্রুভে ক্লিক করলাম।
তো একটাই হলো আমাদের আর্টিস্টিক আর একটা হলো ইসে আছে। তো আমরা ব্যাক ব্রিং ফরওয়ার্ড করে দিলাম, মানে ফরওয়ার্ড মানে সামনে, আর সেন্ড ব্যাকওয়ার্ড করে দিলে এই ছবিটা ব্যাকে চলে গেল আর নিচে যে ছবিটা ছিল এটা সামনে চলে আসলো। এইটা যদি আমরা আবার সেন্ড ব্যাকওয়ার্ড করি তাহলে নিচের ছবিটা উপরে আর উপরের ছবিটা নিচেই যাবে। এই মোটামুটি আমরা picture সংযুক্ত করে word ডকুমেন্টসের কাজগুলো করতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।